হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু, রিঙ্কু গ্যালারিতে সবাইকে অনেক welcome জানাই। আজ আমি বানাবো চিংড়ির চিল্লি, ঠিক আছে? অনেকে বলে Prawn chilli। তো এখানে দেখো আমি নিয়েছি চিংড়ি মাছ, ঠিক আছে? একটু যে মাঝারি তার থেকে একটু বড় চিংড়িটা। এখানে আমি নিয়েছি একটু ময়দা, একটা ডিম লাগবে, আদা রসুনের একটু একটু করে পেস্ট, ঠিক আছে? চলো এবারে একটু পুরো যেটা মাখার প্রসেসটা আছে, মানে ম্যারিনেশন যেটাকে বলি আমরা, সেটা করবো এবার। ময়দা দেওয়া আছে, এরপর দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, ঠিক আছে? পরিমাণ মতো দিবে সবাই নিজে নিজে। এরপর এতে দেবো আদা রসুন একটু পেস্ট। এরপর একটা ডিম দেবো এটাতে। এরপর একটু পরিমাণ মতো নুন দেবো এতে, একটু লঙ্কার গুঁড়ো দেবো, আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এরপর দেবো একটু সয়া সস। পুরোটাকে এবার মিলিয়ে নেবো ভালো করে। এখানে পুরো আমার মিক্স করা হয়ে গেছে ব্যাটারটা। এরপর চিংড়িগুলো দিয়ে দেবো। তারপর এটা পুরো মেখে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ ফ্রিজে। এটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ ফ্রিজে, তারপর এটাকে ফ্রাই করে চিল্লি বানিয়ে নেব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এখানে চিংড়িটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, সব মশলা সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম, সেই চিংড়িটা রয়েছে। আর এখানে আছে পেঁয়াজ কাটা, ক্যাপসিকাম, একটু রসুন, আদা কুচিও দিতে পারেন আপনারা, আমি এখানে দিইনি। চলো এরপরে আগে এটাকে ভেজে নেব। তো দেখো এখানে আমার চিংড়িটা ভেজে নেওয়া হয়েছে, পুরো যতগুলো কোটিং করে রেখেছিলাম পুরোটাই ভেজে নিয়েছি। এরপর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, দুটো লঙ্কা দিয়েছিলাম, পুরো এটাও ভেজে ভাজা চলছে আমার। ওটা পুরোটা ভিডিও করতে পারিনি তখন। তারপর দিয়ে দিলাম সসটা, টমেটো সস, একটু সামান্য চিলি সস দিয়েছিলাম। জলে একটু সামান্য জল দিয়ে আমি বানাই, হালকা জল দিয়ে একটু গুলে নিয়েছিলাম। তারপর দিয়ে ওটাকে দিয়ে দিয়েছি কড়াইয়ে। তারপর সয়া সস দিলাম। এরপর একটা অন্য বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ওটাকে একটু জল দিয়ে গুলে নেব। গুলে নেওয়ার পর দিয়ে দেবো ওই গ্রেভিতে। তাই দেখে নেবো গ্রেভিটা ঠিক মতো আমার হয়েছে হচ্ছে কিনা। সসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো পরে কর্নফ্লাওয়ার, যেটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, হ্যাঁ সেটা দিয়ে দেবো। এরপর এবারে ওটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নেবো। নাড়তে নাড়তে দেখা যাবে যে ওটা জমা স্টার্ট করছে, মানে একটু দলা পাকানো হবে, যে জমাটা জমতে স্টার্ট করবে। তারপর একটু হালকা নুন দিয়ে দেবো। মানে নুনটা আমি প্রথমে একটু সামান্য দিয়েছিলাম, বেশি দিইনি। লাস্টে একটু শেষের আগে একটু দেবো নুন, সবাই নিজে নিজের টেস্ট অনুযায়ী দেবেন। এরপর দেখুন আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আবার নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন নুনটা ওটার মধ্যে মিশে যাবে, তারপর দিয়ে দেবো যে ভেজে রাখা চিংড়িগুলো। এরপর আমি চিংড়িটা দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নিয়ে যেটা আমি গ্রেভিটা বানিয়েছি, যাতে চিংড়িটার মধ্যে পুরো ঢুকে যায়, পুরো সব টেস্ট আসে, তার জন্য সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে গ্রেভিটা চিংড়ির ভিতরে যে আছে আমার কোটিং করা চিংড়িটা, সেটার মধ্যে ঢুকে গিয়ে পুরো জিনিসটা টেস্টটা বোঝা যায়। এখানে দেখো আমার পুরো হয়ে গেছে প্রায় কমপ্লিট। খেতে খুব টেস্টি হয়েছিল, বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এখানে আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও একদম লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে খুব টেস্টি লাগবে। ওকে চলো বাই, আবার দেখাবো অন্য এক ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।